দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছে অন্তত আমার কথা না ভেবলেও আমার হচ্ছে ছেলেটার কথা একটু ভাইবো যে আমার একটা ছোট্ট একটা বাচ্চা আছে ছয় মাসের আমার এই বাচ্চাটার ভরণ পোষণের দায়িত্ব হচ্ছে আমার কি নিতে হবে আমার ছেলেটার কথা অন্তত ভেবে তোমরা হচ্ছে আমাদের আমাকে একটু রেহাই দাও আমাকে একটু রেহাই দাও আমার কথা না ভাবলেও চলবে তোমাকে কিন্তু আমার ছেলের পুরো ভবিষ্যৎটা পুরে আছে আর আমার বাবা হচ্ছে বয়স হয়েছে এখন আমার বাবার আমি চাই না যে আমার আমার জন্য আমার বাবার কোন প্রেশার হোক একটা মেয়ে মানে বাসায় যদি ডিভোর্স হয়ে যায় তখন সেই মেয়েটার যে মেয়েটার জন্য যে তার ফ্যামিলিতে কত ধরনের প্রবলেম হয় সেটা ফ্যামিলির জন্য না সেটা হচ্ছে যে মানে আশেপাশে যারা মানুষগুলো আছে তারা হচ্ছে এই প্রবলেমগুলো ক্রিয়েট করে কিন্তু ফ্যামিলি কেউ না তো ফ্যামিলি দেখা যায় তো ওই ফ্যামিলির মানে ওই কথাগুলো শুনতে শুনতে না মানে ফ্যামিলি মানে ফ্যামিলির লোকজনদের মেন্টালি ওই থাকে না কিছু কিছু মানুষ হচ্ছে আমাকে এমন ভাবে মেন্টালি সাপোর্ট দেয় মানে আমি বুঝি নাই মানুষগুলোর সাথে আমার কোনো পরিচয় নাই কিছু নাই আমাকে জাস্ট ভিডিওতে দেখি তারা এত বেশি পছন্দ করে ফেলছে আমাকে এত ভালোবাসে আমি তোমাদেরকে বলবো যে আমার ছেলেটার কথা অন্তত চিন্তা করে আমার বাচ্চাটা ছোট ছয় মাস বয়স এখন বোঝেও না ঠিক অন্তত ছেলেটার মুখের দিকে তাকে আমাকে একটু রেহাই দাও এখন আমি আমার ছেলেকে বাসায় রেখে হয়তো আমার মার কাছে আসে দেখে রেখে আমি কাজ করতে যাইতে পারি কিন্তু যদি ফ্যামিলি আমাকে না করতো তখন আমি বাচ্চাটাকে নিয়ে কয়ে যাইতাম রেজিকের মালিক আল্লাহ আমার রেজিকের উপর হাত দিতেছে আমি জানি না কারা এরকম করতেছে বা কে এরকম করতেছে আমি এ পর্যন্ত আজকে থেকে মানে আমি আসার পর থেকে আমি যখন থেকে হচ্ছে নিজে নিজের প্রমোশনের যে কাজগুলো করি অন্তত তারা জানে যে আমার বিহেভিয়ার কেমন আমি একটা মানুষের সাথে কেমন বিহেভিয়ার করি মানে আমি হচ্ছে দুই দিকের কথাই চিন্তা করি যে আমারও একটু যাতে হেল্প হয় আর তাদেরও জন্য একটু হেল্প হয় কিছু কিছু মানুষ আমাকে বলে যে তুমি এত কম টাকায় প্রমোশন করে দাও এটা ঠিক না আমি বলি যে না আপু তারা হচ্ছে স্টুডেন্ট কিছু কিছু হাউস ওয়াইফ আবার কিছু কিছু নতুন বিজনেস শুরু করছে আমি বুঝি আমার কথা কি আমি যদি এক হাজার টাকা একটু প্রমোশন করে দিই আমার না নিজের কাছে অনেক শান্তি লাগে যে না আমার দ্বারা যদি একটা মানুষের হেল্প হয় একটা উপকার হয় তাতে কি হয়েছে সব ঠিক হয়ে যায় বা কিছু ঠিক হচ্ছে না আমার জীবন কিছু ঠিক হচ্ছে না আমি সবসময় হচ্ছে আসসালামু আলাইকুম আসসালামাইকুম আলাইকুম আসসালাম আল্লাহ দুর্বলদের পাশে থাকে আপু জানি আল্লাহ দুর্বলদের পাশে থাকে মানে এক প্রকার বলতে গেলে গিফটই মানে আমার প্রোডাক্ট পাঠাচ্ছে আমার পিয়ার প্রমোশনের কিন্তু তার সাথে সাথে হচ্ছে তারা আয়সের জন্য হচ্ছে ড্রেস কিনে রাখে এত এত ভালোবাসা নিয়ে এই মানুষগুলোর কাছে না আমি সবসময় কৃতজ্ঞ থাকবো সবসময় আমার ছেলেটাকে এত ভালোবাসে কেমন আছে আলহামদুলিল্লাহ ভালো